Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে নিয়ে এলাম নিম বেগুনের একটা দুর্দান্ত রেসিপি। নিম পাতা তবে অনেকেই কিন্তু খুব একটা বেশি পছন্দ করেন না, আবার অনেকের কাছেই কিন্তু খুব পছন্দের একটা জিনিস। তো এই নিম পাতার গুণাবলী তো বলে শেষ করা যাবে না। নিম পাতা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। তার জন্যে নিম পাতার এই রেসিপিটা করতে গেলে নিম পাতা চাই বেশ খানিকটা পরিমাণে, তবে কচি দেখে নিম পাতা অবশ্যই ইউজ করবেন। নিম পাতাতে প্রচুর পরিমাণে ধুলো থাকে, তার জন্য খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি এইভাবে একটা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন বা আপনাদের যেটা দিয়ে সুবিধা হয় সেটা দিয়েই কেটে নিতে পারেন। তো এখানে নিম পাতাটা করার জন্য আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা একটু গরম করে নিয়েছি, তারপর এখানে নিম পাতাটা দিয়ে দিলাম। নিম পাতাগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। নিম পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানও প্রচুর পরিমাণে বর্তমান। আর এছাড়া এর মধ্যে প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস বিভিন্ন উপাদানে সমৃদ্ধ। তাই নিম পাতা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এখানে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটুখানি নুন দিচ্ছি আমি, তার জন্যে খুব একটা বেশি নুন দেবো না, কারণ পরবর্তীতে আরও নুন দিতে হবে। তো আমি এখানে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার এটা ভাজার সময় দেখুন এখন খুব জড়ো জড়ো হয়ে আছে নিম পাতাটা। এটা ভাজতে ভাজতে এই পাতার কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর জড়ো জড়ো ভাবটা একেবারে ছেড়ে যাবে। এখানে দেখেই বোঝা যাচ্ছে নিম পাতাটা কিন্তু একেবারে পুরো হালকা হয়ে গেছে আর অনেকটা ছেড়ে ছেড়ে এসছে। তো এই সময় দেখুন পুরো ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে এটা সরিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার খানিকটা তেল আমি আরেকটু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার এর মধ্যে একটু ফোড়ন দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন। বেগুন কিংবা আলু এই দুটো যদি না দেওয়া হয় তাহলে কিন্তু নিম পাতা খাওয়া যাবে না। তবে নিম বেগুনের একটা খুব সুন্দর সামঞ্জস্য রয়েছে, তার চেয়ে খেতে কিন্তু তার জন্যে বেশি ভালো লাগে। আলু দিলেও ভালো লাগে, তবে নিম যেহেতু ডায়াবেটিসের জন্য খুব ভালো, তার জন্য এখানে বেগুন দেওয়ারই চেষ্টা করবেন। তো আমি এখানে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি বেগুনটা ভাজার জন্য, আর এখানেও অল্প একটু নুন দিলাম, কারণ আগেও যেহেতু নিম পাতাতে নুন আর হলুদ দিয়েছি তার জন্য পরিমাণ মতন দিলাম। এবার বেগুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বেগুনগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইগুলোকে আর তুলে রাখবো না। এবার এর সাথেই আমি নিম পাতা যেগুলো ভেজে রেখেছিলাম সেটা মিশিয়ে দিচ্ছি।
এবার খুব ভালো করে সবটা একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি অনেককেই দেখেছি যে নিম পাতাটাকে শুকনো খোলাতেও অনেকে নেড়ে নিয়ে গুঁড়ো করে থাকেন। সেই ক্ষেত্রে জানি না স্বাদ কতটা কীরকম হয়ে থাকে, তবে আমার মনে হয় একটু সর্ষের তেলে ভেজে খেলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। তো আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।